আগুন লাগাইয়া বুকে কই পালা।
আগুন লাগাইয়ে বুকে কই পলালি। তো এই গানটা বর্তমান সম্প্রতি টিকটকে ট্রেন্ডিং চলতেছে। বাই the, এই গানটাতে কে নৃত্য দিয়েছে আপনারা তো জানেন, জনপ্রিয় সাকিব খানের স্ত্রী, যার রোমান্টিক ছবি আপনি কিছুদিন আগেই দেখলেন, বুবলি। তো এই গানটি একদম ধামাকা হয়েছে। আর এই গানটি যদি আপনি ভিডিও আপলোড করেন, তাহলে আগের থেকে একটু হলেও রিচ বেশি হবে ভিডিওতে। তো আপনারা কিভাবে এইরকম ভিডিও বানাবেন? ফার্স্টে বলে দেখলেন যে টেমপ্লেট দিয়ে গান বাজতেছে এরকম। তো আজকের ভিডিওটাতে আমি ওই রকমই টেক্সট টেক্সট লাগিয়ে আপনারা ভিডিও বানাইতে পারবেন। আজকের ভিডিওতে আমি ওইটাই শিখাবো। তো আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বাই দাও, সর্বপ্রথম আপনারা আপনার ফোনের ডাটাটা অন করে, অন করার পর আপনারা ক্যাপকাটে প্রবেশ করবেন। আপনার যদি ক্যাপকাট প্রো ভার্সন না থাকে, এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, ওই জায়গায় আপনারা ডাউনলোড করে নিতে পারেন। বাই দাও, আমি ক্যাপকাট প্রো ভার্সনে ক্লিক দিলাম, দেওয়ার পর এই জায়গায় আমি ভিতরে প্রবেশ করলাম। এই ভিতরে প্রবেশ করার পর আপনারা দেখতে পারবেন যে নিচে, সবার নিচে যে তিনটি চারটি অপশন, এই চারটি অপশনে আপনারা দ্বিতীয় নম্বরে দেখতে পারবেন যে টেমপ্লেটস। এই টেমপ্লেটসে আপনারা ক্লিক দিবেন। এই টেমপ্লেটসে ক্লিক দেওয়ার পর আপনারা এই জায়গায় কোনো কিছু দিবেন না। আপনারা ওপরে দেখতে পারবেন এই যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক দিবেন। আপনারা এই জায়গায় লিখবেন যে আগুন লাগাইয়া বুকে কই পালালি, যে গানটা আপনারা দেখলেন যে সর্বপ্রথম আমি ইন্টু দিয়েছি, ওই ইন্টু গানটা আপনারা নিয়ে এই জায়গায় আপনারা লিখে দিবেন। এই গানটা না, আপনার ছেড়ে অন্য কিছু আপনারা দিতে পারেন। বাই দাও, আমি এইটা লিখে দিলাম। গানটা লেখার পর আপনারা দেখতে পারবেন যে কোন টেমপ্লেটটা বেশি ইউজ হয়েছে। তো বাই দাও, আমি এই ভাইটির আপনি দেখতেছি যে টেমপ্লেটটা 57,000 মানুষ এই টেমপ্লেট দিয়ে ভিডিও মেক করছে। তো আমি এই কি করব, এই টেমপ্লেটটিতে আমি ক্লিক দেব। এই টেমপ্লেটটিতে ক্লিক দেওয়ার পর আমাদেরকে একদম ভেতরে প্রবেশ করে নিয়ে একদম স্টাইলিশ ভাবে দেখুন টেক্সট উঠতেছে। নিচে দেখতে পারবেন যে ইউজ টেমপ্লেট, যেহেতু আমি এইটা দিয়ে ইউজ করে আপনাদের ভিডিও বানাই দেবো। নিচে দেখতে পারবেন যে ইউজ টেমপ্লেট, এই ইউজ টেমপ্লেটে আপনারা ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। তো এই জায়গায় আপনার গ্যালারির যে কোনো একটি আপনি ছবি সিলেক্ট করে নিতে পারেন। বা দাও, আমি একটা ছবি সিলেক্ট করে নিয়েছি। আমি একটা ছবি সিলেক্ট করে নিয়ে নেক্সটে চাপ দেবেন। নেক্সটে চাপ দেওয়ার পর আপনার এই জায়গায় একদম প্রফেশনাল ভাবে কোনো প্রকার নেট ঝাই ঝামেলা ছাড়া এই জায়গায় জাস্ট একটু লোডিং হবে। একটু লোডিং হওয়ার পর আপনাদেরকে একদম প্রফেশনাল ভাবে বানাই দিয়ে জাস্ট মাথা নষ্ট করা একদম একটা টেমপ্লেট টিকটকে বর্তমান ট্রেন্ডিং চলতেছে। তো এই টেমপ্লেট দিয়ে আপনার ভিডিও মেক করুন। আর ক্যাপকাট প্রো ভার্সন যদি আপনার না থাকে, এই ভিডিওর ডিসক্রিপশনে দেখুন যে আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে। ওই টেলিগ্রাম চ্যানেলে আপনারা যান, গিয়ে দেখতে পারবেন যে ক্যাপকাট প্রো ভার্সন ওই জায়গায় দেওয়া আছে। বাই the একদম দেখেন টেক্সট লাগায় একদম। এই জায়গায় যদি আপনাদেরকে আমি সাউন্ডটা শোনাতে যাই, তাহলে আমাকে ইউটিউব থেকে আমাকে কপিরাইট ক্লেম দিবে এই গানটা দেওয়ার জন্য। তাই জন্য আপনারা আপনাদের সুবিধার্থে আপনারা ওপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট, আপনারা সেভ করে নিয়ে গ্যালারিতে দেখবেন। এই জায়গায় চাইলে আপনারা টিকটকেও শেয়ার করতে পারেন। আমি টিকটকে শেয়ার করবো, আমি জাস্ট গ্যালারিতে নিয়ে যাব। নিচে দেখতে পারবেন যে আবার এক্সপোর্ট, এই এক্সপোর্টে আপনারা ক্লিক দেওয়ার পর এই জায়গায় হালকা একটু লোডিং হবে, লোডিং নেওয়ার পর আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। নেক্সট কি ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে বলে যান।